হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে একটি নতুন টেকনিক শিখাবো। আপনার নাম্বারে কেউ কল দিলে বলবে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না, কিন্তু আপনি সবাইকে কল করতে পারবেন। আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে সবাইকে কল করতে পারবেন, কিন্তু আপনাকে কেউ কল করতে পারবে না। যখন আপনাকে কেউ কল করবে তখনই বলবে এই নম্বরটি আর ব্যবহৃত হচ্ছে না, আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। অসাধারণ একটি কাজ, তাহলে চলুন শিখে আসি। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। দেখুন, আমি আমার ডায়াল প্যাডটি ওপেন করে নিলাম। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের সাথেই থাকবেন। ডায়াল প্যাডটি ওপেন করার পর এখানে একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হলো *21*। এটাই কিন্তু শেষ না, অল্প একটু ভিডিও দেখেন আর কমেন্টে বলেন যে ভাই কাজ হয় না। সেই জন্য আপনাদেরকে বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টি খুব সহজেই বুঝতে পারবেন। আর টেকনোলজি ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ দেখতে হয়, তাছাড়া কিন্তু কাজ হবে না। তো *21* দেওয়ার পর এখানে একটি বন্ধ নাম্বার দিতে হবে। আপনার যদি কোনো বন্ধ নাম্বার থাকে তাহলে বন্ধ নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আর যদি কোনো বন্ধ নাম্বার না থাকে তাহলে কি করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমার যেহেতু বন্ধ নাম্বার আছে তাই আমি বন্ধ নাম্বারটি এখানে দিয়ে দিলাম। নম্বরটি দেওয়ার পর শেষে হ্যাশ দিয়ে দিবেন। এখন যে সিমের মধ্যে এই সার্ভিসটি অন করতে চান আপনি সেই সিমে ডায়াল করে দিবেন। আমি আমার রবি সিমে এই সার্ভিসটি অন করব, তাই আমি রবি সিমে ডায়াল করে দিলাম। এই দেখেন উপরে লক্ষ্য করুন সার্ভিসটি কিন্তু অন হয়ে গেছে। এখন আমার এই রবি সিমে যদি কেউ কল করে তাহলে বলবে যে এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না, আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। অসাধারণ একটি সেটিংস কিন্তু। এখন এই সার্ভিসটি যদি অফ করতে চান তাহলে কিভাবে অফ করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখন যাদের বন্ধ সিম নেই তারা কিভাবে সার্ভিসটি অন করবেন, ঠিক একইভাবে আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর *21* তারপর 01700# এই নম্বরটি ডায়াল করে দিবেন, তাহলে সার্ভিসটি চালু হয়ে যাবে। আপনাকে কেউ আর এই সিমে ডিস্টার্ব করতে পারবে না। এখন আমি যে দুইটা প্রসেস দেখালাম এই দুইটি প্রসেস কিভাবে বন্ধ করবেন বা অফ করবেন তা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই সার্ভিসটি বন্ধ করার জন্য আবারও আপনার মোবাইল থেকে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে একটি কোড দিতে হবে #21#। তো আপনি সার্ভিসটি যেভাবেই অন করেন না কেন অফ করার কোড কিন্তু এটাই #21#। আপনার যে সিমে সার্ভিসটি অন করা আছে আপনি সেই সিমে ডায়াল করে দিবেন, তাহলেই সার্ভিসটি অফ হয়ে যাবে। আর সার্ভিসটি অফ হয়ে গেলে সবাই কিন্তু আপনাকে কল করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।